নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। আজ আলোচনা করব এখানে টার্কি, মানে যেটাকে আমরা বলি তুরস্ক। এই তুরস্ক এবং Bangladesh এর প্রণয় নিয়ে, এবং এই প্রণয় যে Bangladesh এর পক্ষে আরও একটা বিপজ্জনক একটা সংকেত দিচ্ছে, ভবিষ্যৎ নিয়ে আসছে, সেটা আমরা আজকে এখানে আলোচনা করব। আজকে আমাদের হেডলাইন দিয়েছি, Bangladesh টার্কি প্রণয়, বাঁশ কেন ঝাড়ে, এসো আমার, কি বলবো বলে দিই ভদ্র ভাষায়, ঘরে। তো যাই হোক, মূল যে প্রবাদটা, এই প্রবাদটা কিন্তু একটু অন্যরকম, তবে এখানে সেটা না বলে আমি একটু ভদ্রস্থ করে বললাম। তো আজকে আজ আমি মশাই অজ গ্রামের Bangla মিডিয়াম স্কুলের ছাত্র। ইতিহাস বা ভূগোল বইয়ে তুরস্ক নামে যে দেশের কথা পড়তাম, সেই দেশের নাম যে টার্কি হয়েছে জেনেছি অনেক পরে। আবার এটাও জেনেছি একদা নামের উচ্চারণ হতো টার্কি, কিন্তু এখন উচ্চারিত হয় তুর্কি। এর পেছনেও কাহিনী আছে। উত্তর আমেরিকায় একটা অনেকটা মুরগি ধরনের এক রকমের পাখি আছে, সুস্বাদু মাংসের পাখি। আগে বনে জঙ্গলে চড়তো, এখন সেটাকে ঘরে পোষ মানিয়েও পর্যন্ত সেগুলোকে ঘরে পালন করা হয়। তো আমেরিকা থেকে সেই পাখি ইউরোপে আসার সময় টার্কির বন্দরে জাহাজে করে টার্কির বন্দরে এনে রাখা হতো। তারপর সেই পাখি আসতো ইউরোপের বাজারে। পাখিটার নাম এক সময় হয়ে গেল টার্কি। মানে পাখিটার নাম উত্তর আমেরিকায় তার অন্য নাম ছিল, কিন্তু পাখিটা যেহেতু তুরস্ক হয়ে আসছে, টার্কি হয়ে আসছে, তাই তার নামটা হয়ে গেল টার্কি। বাজারে এলে মানুষ বলতো টার্কির মাংস চাই। এতে তুরস্ক ওরফে টার্কির লোকজন খুব দুঃখ পেত, হীনমন্যতায় ভুগত। তাই এখন তারা নিজেদের দেশের নাম পাল্টে নিয়ে করে নিয়েছে, উচ্চারণ করে তুর্কি। পুরো নাম তুর্কিয়ে কাম হুরিয়েতি।
তুর্কি বা তুরস্কের নাম হলেই মনে পড়ে অটোমান সাম্রাজ্য বা কামাল আতাতুর্কের কথা। আর এখন তুর্কির নাম শুনলে চোখে ভাসে এরদোগানের নাম, যিনি তুর্কির প্রেসিডেন্ট। কামাল আতাতুর্কের একেবারে উল্টো গোত্রের মানুষ। কামাল আতাতুর্ক বিখ্যাত হয়েছিলেন খিলাফত প্রথা বিলুপ্ত করে, আর এরদোগান বিখ্যাত হতে চান খিলাফত ফিরিয়ে এনে এবং নিজে খলিফার আসনে বসে। তো হতে চান ইসলামী দুনিয়ার মুকুটহীন সম্রাট। আর সেই বাসনা নিয়ে ভারত পাকিস্তানের এবারের যুদ্ধে, এই যে ভারত যে অপারেশন সিন্দুর করলো, সেই এবারের যুদ্ধে পাকিস্তানের হয়ে লড়াইতে নেমেছিলেন তুর্কির প্রেসিডেন্ট। সরাসরি পাকিস্তানের পক্ষ নিয়ে পাঠিয়ে দিলে দিয়েছিলেন বড় সড়ো কার্গো বিমান, তার মধ্যে ভরা ছিল কয়েকশো ড্রোন। এই ড্রোন আবার তার্কির নাম করা বাইরাক্টার টিবি টু, এই ড্রোন Bangladesh এর কাছেও আছে আবার এই ড্রোন কিছু। আবার ওই যে আজারবাইজান আর আর্মেনিয়ার মধ্যে যে লড়াইতে আর্মেনিয়া অনেক বেশি শক্তির অধিকারী হয়েও যে আজারবাইজানের কাছে হেরে গিয়েছিল, তারও কারণ এই বাইরাক্টার টিবি টু ড্রোন। এছাড়া তুরস্ক পাকিস্তানকে পাঠায় বেশ কয়েকজন বিমান বাহিনীর অফিসার তাদেরকে সাহায্য করবার জন্যে। পাকিস্তানকে সাহায্য করার জন্য একটি যুদ্ধ জাহাজ পর্যন্ত করাচিতে পাঠিয়েছিল তারা। যে খবর পাওয়া যাচ্ছে অসমর্থিত, সেটা হচ্ছে বিমান বাহিনীর কয়েকজন তারা এখানে এসে ওই এফ ফিফটিন আমেরিকার বিমান টিমানও চালিয়েছিল তুরস্কের সেই অফিসার অফিসাররা, এবং কয়েকটা বিমান সেই এফ ফিফটিন গোত্রে, তারপরে L J J J fifteen যেগুলো চীনের বিমান, সেগুলোও কয়েকটা চালিয়েছিল ওই তুরস্কের অফিসাররা, এবং সেই বিমান যখন ভেঙে পড়ে তাদের মৃত্যু হয়। স্বাভাবিকভাবেই ভারত তুরস্কের এসব কাজ ভালোভাবে নেওয়া নেয়নি, নেওয়া যায়ও না। কি করে যাবে বলুন? ভারতের সবচেয়ে খারাপ লেগেছিল তুরস্কের বেইমানি। কীরকম বেইমানি বলছে একটু। মাত্র দু বছর আগে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে তুর্কিতে ভয়ঙ্কর ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে সেই ভূমিকম্পের তীব্রতা ছিল সাত দশমিক আট। সেদেশের সরকারি তথ্য অনুযায়ী ওই ভূমিকম্পে প্রায় ষাট হাজার লোকে মানুষের মৃত্যু হয়, একশো চল্লিশ জনের খোঁজ পাওয়া যায়নি এবং এক লক্ষ একুশ হাজার সাতশো চার জন মারাত্মক আহত হয়। সেই ভয়ঙ্কর ভূমিকম্পে যখন তুরস্কের বেশ কিছু শহর ধসে পড়েছে, তখন পৃথিবীর সব দেশের আগে ভারত হাজির হয়েছিল ত্রাণ নিয়ে, মেডিকেল টিম নিয়ে, একাধিক মেডিকেল টিম। এবং এরদোগান সেই উপকার মনে রাখেননি, সরাসরি পাকিস্তানের পক্ষ নিয়ে সাহায্য পাঠিয়েছেন ভারতের বিরুদ্ধে। কারণ তাকে সুন্নি মুসলিম দুনিয়ার সর্বাধুনিক সর্বাধিনায়ক খলিফা হতে হবে, যদিও ইরান তাকে, শিয়া ইরান তাকে মানবে না। এই ঘটনে ঘটনা ভারতকে এতটাই ক্রুদ্ধ করেছে যে তুরস্কের জাতশত্রু গ্রিসকে ভারত এমনভাবে অস্ত্র বিক্রি করা শুরু করেছে যে ঘুম উড়েছে তুরস্কের। এই যে অপারেশন সিন্দুরে ভারতের নিজের দেশে তৈরি যে অস্ত্রটি কামাল দেখিয়েছে, ওই ব্রহ্মস মিসাইল, সেই এলআর এবং L R L A C M cruise missile, যার অ্যাকিউরেসি, যার ক্ষমতা হচ্ছে, যার রেঞ্জ হচ্ছে এক হাজার থেকে দেড় হাজার কিলোমিটার, যেটা এ থেকে ল্যান্ড টু ল্যান্ড ফায়ার করলে যেটা যায় দেড় হাজার kilometre, R air to land fire করলে কিংবা এয়ার টু এয়ার ফায়ার করলে ফায়ার করলে যেটা যায় হাজার কিলোমিটার। এই এতটা রেঞ্জ ক্রস করেও এই এর অ্যাকিউরেসি এমন পর্যায়ে যে সেটা দশ মিটারের মধ্যে থাকে, অর্থাৎ যে জায়গায় হিট করবার কথা তা দশ মিটারের মধ্যে গিয়ে সেটা পড়বে। সেই মিসাইল গ্রিসকে বিক্রি করছে ভারত, একদিকে গ্রিসকে, অন্যদিকে সাইপ্রাসকে। সাইপ্রাস নিয়েও, সাইপ্রাসেরও বেশ কিছু অংশ তাদের ভেতরে দখল করে রেখে দিয়েছে তুরস্ক গায়ের জোরে, এবং সাইপ্রাসকে এইভাবে অস্ত্রে সজ্জিত করছে ভারত। মনে রাখবেন, সাইপ্রাস, গ্রিস এরা সবাই হলো কিন্তু ন্যাটোর সদস্য, তা সত্ত্বেও তুরস্ক তাদের সাথে এই জিনিস করছে। তুরস্কের যাই হোক, এখন ভারত এইভাবে অস্ত্র দেওয়ার ফলে তুরস্কের চোখে ঘুম নেই। কি বলছে তারা একবার শোনাই। তুরস্কের মিডিয়া তারা হেডলাইন করেছে খবরের, আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। এইটা তুরস্ক media in uproar over reports of India offering L R L S C M cruise missile to Greece. এবং সেখান থেকে তারা বলছে, টার্কিশ মিডিয়া বলছে যে গ্রিসের পাল্লার ভেতরে খুব ভালোভাবেই এসে যাচ্ছে তুরস্ক, এবং এর ফলে তুরস্কের যে তাদের যে সুরক্ষা প্রতিরক্ষা ব্যবস্থা এটা ভয়ঙ্করভাবে খারাপ হয়ে গেছে।
এবং তারা ভয়ে এখন অস্থির হচ্ছে কোত্থেকে অস্ত্র তারা কিনবে। এই অস্ত্র কেনার জায়গা, এর আগে তারা ন্যাটো মেম্বারও রাশিয়ার কাছ থেকে অস্ত্র কিনত, আমেরিকার কাছ থেকেও কিনত। তো এখন যেটা হয়েছে, তাদের কাছে কেউ অস্ত্র দিতে কোত্থেকে পাবে? তাছাড়া তুরস্কের এখন আর্থিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ফলে তুরস্কের রাজনৈতিক গোলমাল শুরু হয়ে গেছে। এর ফলে তুরস্ক এখন চিন্তায় পড়ে গেছে, ভারত এইভাবে অস্ত্রের শস্ত্রে সজ্জিত করার জন্যে গ্রিসকে এবং সাইপ্রাসকে। কিন্তু তাহলেও ওই যে বলে না, স্বভাব যায় না মলে মোলে, মানে মরলেও যে স্বভাব যায় না, তো সেই ব্যাপারটা হয়েছে। আবার হয়েছে আমাদের এই এদের তুরস্কের তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের, তিনি পাকিস্তানের সাথে বন্ধুত্ব করে ভারতের সাথে শত্রুতা করেছেন, আবার Bangladesh এর সাথে বন্ধুত্ব করে Bangladesh এ বিভিন্ন ওখানটায় আসছে যে তারা নাকি গত সপ্তাহে Bangladesh থেকে একদল অফিসার সেনা বিভাগের তারা গিয়েছিলেন তুরস্কে, আর তুরস্ক থেকে একজন বড় সেনাকর্তা তিনি আগামীকাল আসছেন ঢাকায়, এবং তাদের আসার উদ্দেশ্য হচ্ছে ঢাকায় তারা অস্ত্রশস্ত্র তৈরি করার কারখানা করবেন। এছাড়া ওই যে বাইরাক্টার টু যে ড্রোন, সেই ড্রোনও দেয়া হয়েছে Bangladesh কে, আরও সেই ড্রোন দেয়া হবে, ওই ড্রোন Bangladesh এ তৈরি করার ব্যবস্থাও করা হবে। সুতরাং Bangladesh এই যে ভারতের যারা শত্রু, সেই শত্রুদের সাথে এই যে বন্ধুত্ব করার যে এই যে প্রবণতা ইউনূস সরকার দেখিয়েছে, এটা ভারত তো সহজে এটাকে মেনে নেবে না, মানা সম্ভবও নয়। কারণ আপনারা জানেন মালয়েশিয়াতে মালয়েশিয়াতে ধরা পড়েছে বাংলাদেশি জঙ্গিরা। Bangladesh এর যে জঙ্গিদের এই জেল থেকে ছেড়ে দিয়েছিলেন ইউনূস ক্ষমতায় আসার পর, সেই জঙ্গিরা চলে গিয়েছিল মালয়েশিয়াতে, তাদের কিছু চলে যায়, গিয়ে সেখানে তারা সন্দেহজনক কাজকর্ম শুরু করে, সন্ত্রাসী কাজকর্ম শুরু করে। সেখানকার যে নিরাপত্তা বাহিনী তারা তাদেরকে ধরেছে, জেলে ঢুকিয়েছে। এই খবর সারা পৃথিবীতে চলে গেছে। কিন্তু ইউনূসের কাণ্ডজ্ঞান নেই। তিনি যেদিন থেকে বসেছেন তার মাথায় ঢুকেছে যে ভারতের বিরোধিতা করতে হবে, ভারতের চোখে চোখ রেখে কথা বলবেন। এই চোখে চোখ রেখে কথা বলা আর এই বিরোধিতা, এর জন্যে যে ইউনূসকে কত বড় কত বড় যে তাকে মানে তার মূল্য চোকাতে হবে, এটা ভবিষ্যৎ খুব শিগগিরই কিন্তু দেখতে পাবেন। এই গত চার তারিখে, তিন চার তারিখে ভারত থেকে বাংলাদেশিদেরকে একটা আগে তো এমনি ঠেলে পাঠানো হচ্ছিল, এখন তাদেরকে বিমানে তুলে গুজরাট থেকে ঢাকায় নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। Bangladesh এর মুখে কোনো কথা নেই, কেউ কোনো প্রতিবাদ করতে পারেনি। কোনো সংবাদপত্র Bangladesh এর হাসিনার আমলে ছিল পরাধীন সংবাদপত্র, তখন খবর বেরোতো, আর এখন এই ইউনূসের আমলের স্বাধীন সংবাদপত্র তারা কোনো খবর বার করেনি। কিন্তু সে খবর চাপা থাকেনি, সারা পৃথিবীময় সে খবর চাউর হয়ে গেছে। তো ভারত তার একের পর এক যে ধরনের ব্যবস্থা নিচ্ছে Bangladesh এর বিরুদ্ধে, মনে রাখবেন ভারত কিন্তু তার বাণিজ্য রপ্তানি সেটা কমায়নি। Bangladesh যা কিনতে চাইছে ভারত তাই দিচ্ছে, শুধুমাত্র বাসমতি চালটা দিচ্ছে না। বাসমতি চাল তুরস্কেও যাচ্ছে না, ইরানেও যাচ্ছে না, এসব জায়গাতেও বন্ধ করে দিয়েছে ভারত। এবং সেটার পেছনে অন্য কারণ আছে, তারা সে কথা আর এখানে বলবো না। কিন্তু প্রশ্নটা যেখানে দাঁড়িয়েছে যে এই যে Yunus, ডক্টর মোহাম্মদ Yunus নোবেল জয়ী, ইনি যে ভারতের শত্রুদের সঙ্গে বেছে বেছে এই যে তিনি ভাব করছেন, এর কিন্তু মূল্য তাকে দিতে হবে। সেই মূল্য দেওয়াটাও বেশি দূরে নয়, খুব শিগগিরই দেখতে পাবেন, খুব শিগগির দেখতে পাবেন। আজ এ পর্যন্ত এখানেই রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।